হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ রয়েছি। আমি পিয়া মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত। সকাল সকাল চলে এসেছি এখন রান্নাঘরে, বানাচ্ছি এখন চা। এই শীতের দিনে সকালে যদি না একটু চা খাওয়া যায়, ঠিক মনটা ঠিক মানে কি বলবো ভালো লাগে না আর কি। আর লাল চা কার কার পছন্দ আর দুধ চা কার কার পছন্দ প্লিজ জানিও তো। আসলে খুব একটা লাল চা পছন্দ করি না, যখন ঘরে দুধ থাকে না তখন বলতে পারো চাই বানাই না আর কি। আর যখন দেখি খুব গলার একটু সমস্যা হচ্ছে, আমার একটু গলার সমস্যা আছে আর কি, তখনই লাল চাটা খাই, না হলে খুব একটা চায়ের প্রতি নেশাটা আর কি নেই। এইদিকে দেখো বিছানাটার অবস্থাটা দেখো তোমরা শুধু, মানে এইভাবেই আমার দিনটা চলে আর কি। সকালটা শুরু হয় বিছানা সমস্ত পরিষ্কার হয়ে যাওয়ার পর আবার নোংরা হয়ে যায়। আর এইদিকে দেখো ডিম আজকে আমার ঘরে খুবই অল্প রয়েছে, তাই একটা ডিম আর দুটো ব্রেড ছিল। তো যেহেতু হাজব্যান্ড ওর টাইম পেয়েছে আসার জন্য, তো তার জন্য ওকে আর কি চা দিয়ে এসেছি। এবার ওর খাবারটা ব্রেকফাস্টটা আর কি বানিয়ে দিচ্ছি আর কি। আর এক হাতে ফোন এক হাতে রান্না করতে বড্ড অসুবিধা হয় আর কি, খুব একটা ভালোভাবে হলো না। আর এটা তাওয়াতে ভালো হয়, যেহেতু তাওয়াটা আমার এঁঠো হয়ে আছে তার জন্য কড়াইয়ে করতে গেলাম, তা একটু ভেঙে চুরে গেল। যাই হোক, ঘরের মানুষই তো খাবে, আর আমি খুব ভালোভাবে জানি যে আমার খুঁত ধরবে না। যাই হোক, এইদিকে দেখো ব্রেকফাস্টটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর পেঁয়াজগুলো দেখেছো কত মিহি মিহি করে কেটেছি, মানে মনে হয় আমি একটা পেঁয়াজ বোধহয় শুধু চারটে ভাগ, মানে চারবার আর কি ছুরিটা লাগিয়েছি আর কি, এত মোটা মোটা করে কেটেছি পেঁয়াজটা। আর এইদিকে আমার আলমারির অবস্থা দেখো, নিজেরই দেখে কান্না পাচ্ছে আর কি। ওর একটা বন্ধুর এই বাক্সটা আর কি, ও হয়তো পোস্টিং চলে এসছে, যেহেতু অনেক দূর বাড়ি তো নিয়ে যেতে অসুবিধা হবে, তাই আর কি আমাদেরকে বাক্সটা দিয়ে দিয়েছে। আর আমাদেরও এরকম অনেকগুলো ছিল, সেগুলো আর কি আমরা আমাদের বাড়িতে আর কি রেখে দিয়ে চলে এসেছি। আর এটা তো নতুন জায়গা, বাক্স নিয়ে আসেনি, সমস্ত ব্যাগেই নিয়ে এসেছিলাম। আর তাই ওই বাক্সের মধ্যে আর কি জামা কাপড়গুলো ফোল্ড করে রেখে দিচ্ছি, কারণ এখানে খুব একটা অতিরিক্ত ঠান্ডা নেই। আর শীতের পোশাকই আমরা বেশি এনেছিলাম। ওর বাবা যখন মানে আমার হাজব্যান্ড যখন ছিল এখানে, তখন ও আমাকে বললো যে এখানে বৃষ্টি হচ্ছে, ভালোই ঠান্ডা, তো শীতের জামা কাপড় একটু বেশি করে এনো, যেহেতু ছোটো বাচ্চা আছে জানো, ওরা জল ফেলতেই থাকে, জামা কাপড়ে ভেজাতেই থাকে, তার জন্যে প্রচুর পরিমাণে আর কি আমি সোয়েটার, সোয়েট শার্ট, গেঞ্জি প্রচুর পরিমাণে এনেছিলাম। তো এগুলো যেহেতু ব্যবহার হয় না, তাই এই বাক্সের মধ্যে আর কি শীতের জামা কাপড় সমস্ত ভরে রেখে দিচ্ছি। তাহলে আলমারিটাও একটুখানি খালি হয়ে যাবে, যে আমি গুছিয়ে রাখতে পারবো। আর এই না আলমারি বেশি দিন গুছিয়ে রাখা যায় না, কারণ হাজব্যান্ড একবার এইদিকে টান মারতে থাকে, ছেলে একবার টান মারতে থাকে, আমিও তাড়াতাড়ি করে টান মারি, তো চারিদিকে জামা কাপড় এইদিক ওইদিক হয়ে থাকে। তাই ভাবলাম একটুখানি আলমারিটা গোছানো যাক। মোটামুটি আর কি গোছাতে পেরেছি, যেমন একদিকে মোজা, একদিকে রুমাল, ছেলেটার একদিকে প্যান্ট, ফুল প্যান্ট, একদিকে ফুল জামা, একদিকে হাফ প্যান্ট, হাফ জামা, এগুলো আর কি রেগুলার পরার জন্য। আর এগুলো পুরো বিছানার চাদর আর কি রেখেছি। ওর একটা ড্রেসও মোটামুটি বার করে রেখেছি। এটা আমার তাক, আমার রেগুলার পরার যে সমস্ত জামা কাপড়। আর এই শাড়িগুলোই আর কি এখানে নিয়েছি, এই 6-7টা মতো আর কি শাড়ি নিয়ে এসেছি, খুব একটা বেশি শাড়ি নিয়ে আসিনি এখানে। যেহেতু মনে করো এখানে কীরকম কী ফাংশান রয়েছে না রয়েছে, তাই ওই আর কি 6-7টা মতো ব্লাউজ, পেটিকোট আর শাড়ি, ওই সমস্ত কিছু ম্যাচিং ম্যাচিং করে নিয়ে এসেছিলাম। আর এই খাপটা হলো আমার বাবুর আর কি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। ওর বাবার ধুতি, পাঞ্জাবি, টি শার্ট, ওই সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আর এইদিকে আজকে বারান্দায় ভালোই রোদ্দুর এসেছিলো, তাই ব্ল্যাঙ্কেট আর বালিশগুলোও আর কি রোদে দিয়েছি। রান্নাঘর চলে এসেছি। আজকে বানাবো দুপুরে মাঞ্চুরিয়ান আর রুটি। ওর বাবা বললো ভাত খেতে ইচ্ছা করে না, পেটটা কীরকম ভরা ভরা লাগছে, তাই আমি বললাম কী খাবে, বললো রুটি খাবো। আর সেরকম ঘরে সবজিপাতি ছিলও না আর কি, অল্প পরিমাণ ফুলকপি ছিল, তো সেটা দিয়ে আজকে ভাবলাম যে মাঞ্চুরিয়ান করা যাক। আমিও খেতে ভালোবাসি। আগে জানো প্রেগনেন্সি টাইমে আমি শুধু চিলি চিকেন, নাহলে চিলি পনির, নাহলে মাঞ্চুরিয়ান, এইগুলোই আর কি খেতাম। অন্য কিছু জানি না, মানে মাংস যদি এমনি কারি বানিয়ে দিত আর কি, একদম খেতে পারতাম না, মানে ভালোই লাগতো না। মানে প্রচণ্ড পরিমাণে আর কি এই টক টক জাতীয় জিনিসগুলো আমি খেয়েছি, টক মিষ্টি টক মিষ্টি আর কি এরকম খুবই ভালোবাসতাম আর কি। প্রেগনেন্সি টাইমে পুরো আমি ওই 3 মাস থেকে পুরো 8 মাস অবধি আমি এই খেয়ে গেছি, মাঞ্চুরিয়ানই খেয়ে গেছি। যাই হোক, এই দেখো আমার মোটামুটি ভাজাভুজি হয়ে গেছে। এবার যেটা আটাটাও মাখিয়ে নিচ্ছি আর কি। আর মাঞ্চুরিয়ানটা আমি ভেজে রেখে দিয়েছি, মানে ফুলকপিগুলো পকোড়াগুলো বানিয়ে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড এসে তো চলেও এসেছে আর কি, ওকে এসে বললাম যে তুমি করে নাও, কারণ ও এই সমস্ত রান্নাবান্না বেশ ভালো করে। আর বাবু এই ওর বাবার পেছন পেছন ঘুরছে। আর আমি এই দিক ওই দিক করে সব দিকে রান্না চাপিয়েছি। ইন্ডাকশানে বাবুর ডাল চাপিয়েছি, আর এই গ্যাসে একদিকে রান্না চাপিয়েছি। আর গ্যাসটা না আমার খুব ভালো আর কি জ্বলে না, মানে আগুনটা খুব একটা জ্বলে না, হালকাভাবে জ্বলে, হতে প্রচুর পরিমাণে টাইম লেগে যায়। আর ওর বাবা তাড়াতাড়ি করছে, স্নান করে খেয়ে চলে যাবে তাড়াতাড়ি। আমিও চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি রান্নাটা দিতে পারি, কিন্তু এই যা হয় আর কি মেয়েদের, মানে চারিদিকে কাজ আর কি। শুধুমাত্র যে রান্না করে নিলাম তা তো নয়, গুছানো গাছানো, তারপরে বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, অধিকাংশ মানে সকাল থেকে রাত অবধি বোধহয় মেয়েদের অধিকাংশ টাইমটাই রান্নাঘরেই কাটে। আর আমার বলতে গেলে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু রান্না করার পর যা রান্নাঘরের অবস্থা হয়, আর ওই বাসন টাসন মানে ধোয়া, তারপরে এই দেয়ালগুলো সমস্ত টাইলসগুলো সব মোছা, গ্যাস মোছা, এগুলো আমার একদম ভালো লাগে না। দেখো আজকের দুপুরের মেনু দুটোই মাত্র ডিম ছিল, আর বাবুর জন্য তো ডিম সেদ্ধ আগে করে রেখে দিয়েছিলাম, তাই আমাদের ডিমের কারি করেছিলাম, আর এই মাঞ্চুরিয়ান আর রুটি, ব্যাস এটাই হলো আর আমাদের দুপুরের তোমরা ওই লাঞ্চে বলতে পারো। ওর বাবা খুব ভালো করে এটা আর কি। অনেক আমার রান্নার মানে গুরুই হলো আমার হাজব্যান্ড আর কি। আমি বিয়ের আগে সেরকম খুব একটা ভালো রান্না জানতাম না, জানতাম না বলতে গেলেই চলে। যখন আমি বিয়ের পরপরই 5 মাস পরেই আমি জম্মু চলে গিয়েছিলাম আর কি। প্রথমবার আমি বানিয়েছিলাম যখন রুটি, মানে এমন রুটি বানিয়েছি বুঝলে পাঁপড়কেও হার মানিয়ে দেবে আর কি। তখন আমি মুখ দেখে বুঝতে পারতাম যে ও খেতে পারছে না, কষ্ট হচ্ছে। ও পাঁপড় তো আমি তো নিজেই খেতে পারতাম না, একদম কড়কড় কড়কড় করতো। তখন তাও হাসি মুখে খেয়ে নিত, বলতো হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে। কিন্তু এখন যখন রুটি কোনো কোনো দিন আর কি, প্রতিদিনকার প্রতিদিন তো একরকম হয় না বলো, কোনো কোনো দিন যখন আর কি খুব একটা ভালো হয় না আর কি, মানে একটু শক্ত হয়ে যায়, তখন কথা শোনাই। কিন্তু আগেই বলতো না কিছু, কারণ ও জানতো যে আমি জানি না এই সমস্ত কিছু, মানে অত ভালো পারি না রান্নার। কিন্তু এখন মোটামুটি করতে করতে মোটামুটি শিখে গেছি, কাজ চালানো শিখে গেছি। আর অনেকে জিজ্ঞাসা করতে পারো যে একদম ডাইরেক্ট ওই গ্যাসের আগুনে কিসের জন্য সেঁকছো, মানে যেটা সেকার আর কি, সেটা আমার ছেলে নিয়ে চলে গেছে খেলা করতে, ওকে চেয়েও আমি পেলাম না। এইদিকে দেখো, মানে রুটি সেকার ওটা বলছি আর কি। আর এই দেখো রুটি, মাঞ্চুরিয়ান আর ডিম। যাই হোক, চলে এসেছি আর একটা বান্ধবীর বাড়িতে আর কি। ওর সাথে আমি ফোন করেছিলাম আসবো বলে, ওর ঘরে আসা হয়েছে। দেখো নিয়ে বসেছে আমার ছেলে এখন আমার ওই তাতান বাবুর বাইকটা। এটা আমার বান্ধবীর পুচকু, মানে তার বাচ্চা, খুব মিষ্টি একটা বাচ্চা, খুব মিষ্টি। আর ওর গাড়িটা খুব, দেখো অন্যান্য ছেলে হলে হয়তো দিতই না গাড়িতে চাপতে, কিন্তু বেশ দিয়েছে। আর ও আমার ছেলেও খুব এনজয় করছে আর কি। আর দেখেছো আকাশটা একদম লাল, প্রথম মনে হচ্ছিলো যেন আগুন জ্বলছে আর কি, এত সুন্দর লাগছে সূর্য আর কি অস্ত যাওয়ার টাইমটা। আর একদিনও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকেও ঠিক এরকমই আর কি লাগছিলো আকাশটা, তাই আজকেও একটুখানি ক্যাপচার করে নিলাম। এইদিকে দেখো চলে এসেছি বাড়িতে। আমার ছেলে এখন কম্পিউটার নিয়ে বসেছে। কার কার এরকম কম্পিউটার দরকার আমাদেরকে জানিও, আমরা সেল করব। পড়তে বসার টাইমে ওর যত রকমের খেলা মনে পড়ে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।